আমরা প্রতিদিন পৃথিবীর নানা প্রান্তের খবর শুনি। প্রযুক্তির জগতে বসে মনে হয় গোটা পৃথিবী আমাদের হাতের মুঠোয়। কিন্তু সত্যিই কি আমরা পৃথিবীর প্রতিটি কোণ চিনি? কোথায় আছে পৃথিবীর শেষ প্রান্ত? আদৌ কি এর কোনো শেষ আছে? এই প্রশ্ন আমাদের নিয়ে যায় এক আশ্চর্য ও রহস্যময় অভিযানে। দর্শকেরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর সেই সব জায়গা নিয়ে যেগুলোকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত। এই শব্দটি শুধু ভৌগোলিক নয়, এর মধ্যে লুকিয়ে আছে রোমাঞ্চ, নিঃসঙ্গতা, সৌন্দর্য আর গভীর রহস্য। চলুন ঘুরে দেখি পৃথিবীর এমন কিছু জায়গা। ১. Ushuaia, Argentina. Ushuaia, Argentina. এটি বিশ্বের সর্বদক্ষিণে অবস্থিত শহর, যাকে বলা হয় the end of the world. এখানে পাহাড়, বরফ আর সমুদ্রের মিলনে তৈরি এক স্বপ্নপুরীর মতো পরিবেশ। এই জায়গা থেকে Antarctica র পথে যাত্রা শুরু হয়। ২. নরওয়ের North Cape. North Cape ইউরোপের উত্তরের শেষ প্রান্ত North Cape. এখানে দাঁড়িয়ে যে কেউ অনুভব করতে পারে সে যেন পৃথিবীর একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। গ্রীষ্মকালে এখানে সূর্য অস্ত যায় না, আর শীতে থাকে গভীর অন্ধকার। ৩. সাউথ জর্জিয়া ও সাউথ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জ। এই নির্জন দ্বীপগুলোতে নেই কোনো স্থায়ী জনবসতি। এখানে প্রকৃতি রয়েছে তার পূর্ণ রূপে, বন্য জীবন, বরফে ঢাকা পাহাড় আর তীব্র শীতল হাওয়া। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ গিয়েও একা হয়ে যায়। ৪. ট্রিস্টান দা কুনা। ট্রিস্টান দা কুনিয়া। এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বসবাসযোগ্য দ্বীপ। এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত, যেখানে পৌঁছাতে লাগে প্রায় এক সপ্তাহের সমুদ্রযাত্রা। ৫. Antarctica, সবচেয়ে দুর্গম, শীতল এবং রহস্যময় প্রান্ত। এখানে কোনো রাষ্ট্র নেই, নেই কোনো শহর, শুধু বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র আর অসাধারণ এক সাদা দুনিয়া। পৃথিবীর এইসব শেষ প্রান্তগুলো আমাদের মনে করিয়ে দেয় এখনও অনেক কিছু অজানা, অনেক কিছু অদেখা। যেখানে মানুষ কম, প্রকৃতি সেখানে বেশি, আর সেখানেই লুকিয়ে আছে পৃথিবীর প্রকৃত রূপ। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সব স্থানগুলোর রহস্যে একটু উকি দিলাম। আপনি কি প্রস্তুত আছেন একদিন এসব জায়গা নিজের চোখে দেখার জন্য? সবশেষে বলবো, পৃথিবী গোল হলেও তার শেষ প্রান্তে পৌঁছানোর স্বপ্নটা কখনো শেষ হয় না।